এক ভাই এসে বলল, আমি এক মেয়েকে পছন্দ করি, কিন্তু আমি পছন্দই করি না। তো আমার বাবা যখন খোঁজ নিল, তখন কিন্তু সে জানতো যে এখানে এই এই বিষয়গুলো আছে, এই এই বিষয়ে আমি ঠকতে পারি। যদি তাদের মন থেকে সায় না আসে, তখন আরেকবার চিন্তা করে সকল বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে বাবা মার অনুমতি বা তাদেরকে অবগত করা খুবই ভালো একটা দিক। আমি যে কোনো ব্যবসা করার ক্ষেত্রে যখন দেখেছি, হয়তো বর্তমান যুগে আইসিটি রিলেটেড বা IT related ব্যবসা বাণিজ্য হয়তো বাবা মা বুঝবে না বা এ বিষয়ে তাদের নলেজ নাও থাকতে পারে, কিন্তু তাদের জানিয়ে করা এবং না জানিয়ে করার মাঝখানে অনেক পার্থক্য জীবনের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। যেহেতু তারা অনেক অভিজ্ঞ, বয়স্ক, প্রাজ্ঞ এবং আমাদের জন্য সবচেয়ে উত্তম সিদ্ধান্ত তারাই নিতে পারে, এ কারণে আমি প্রতিটা পদে পদে দেখেছি যে কোনো কাজ করার আগে যদি তাদেরকে জানিয়ে করি, খুব সহজেই সফলতা অর্জন করা যায়। কিন্তু না জানিয়ে করলে ওইখানে কোনো না কোনো সমস্যা হয়েই যায়। আর বাবা মার উপরে মাতব্বরি করা, এটা তো আসলে করতে গিয়ে নিজেই বিপদে পড়া। গাড়ি কিনতে যাব, গাড়ি পছন্দ হয়েছে, নিজেই বুকিং দিলাম, বুকিং দিলাম বা কথাবার্তা চলমান রাখলাম, কিন্তু এই ভিতরেও যে দালালের কিছু টেকনিক বা অন্যান্য কিছু থাকবে, আমার অল্প জ্ঞানে ওইটা ধরে নাই। কিন্তু আমার বাবা যখন খোঁজ নিল, তখন কিন্তু সে জানতো যে এখানে এই এই বিষয়গুলো আছে, এই এই বিষয়ে আমি ঠকতে পারি। এই বিষয়গুলো কিন্তু উনি ঠিকই আইডেন্টিফাই করে দিতে পারছে। ব্যবসা করতে যাব, আচ্ছা কর, সাবধানে করিস, কিছু কিছু পরামর্শ তারা দিতে পারে, অনেক ভালো ভালো পরামর্শ, যেহেতু জীবন যুদ্ধে তারা অগ্রগামী। তো এই কারণে যে কোনো সিদ্ধান্ত, ভালো হোক মন্দ হোক, যে কোনো কাজের আগে একজনকে আমরা যদি জানিয়ে, সবাই সবাই বলতে বাবা মা দুইজনকে জানিয়ে করতে পারি, ওই বিষয়ে তাদের মন থেকে ইতিবাচক যদি সিদ্ধান্ত আসে, তাহলে ইজিলি ওই বিষয়ে সফলতা অর্জন করা সম্ভব। আর যদি তাদের মন থেকে সায় না আসে, তখন আরেকবার চিন্তা করে তাদেরকে কনভিন্স করে তারপর হয়তো বা করতে পারি, অথবা না করাটাই ভালো। এবং পড়াশোনা করা, বিয়ে শাদী করা, ব্যবসা বাণিজ্য করা, যে কোনো কিছু এটা শেয়ার করলে খুব ভালো ফায়দা হয়। যেমন ক্লাস এইটে আমি যখন পড়াশোনা করি, এক ভাই এসে বলল, আমি এক মেয়েকে পছন্দ করি, কিন্তু আমি পছন্দই করি না। এখন এটা নিয়ে সে আমাকে হয়তো বা একটু চাপে রাখতে চাচ্ছিল। এখন আমি এটা যদি শেয়ার না করি, নিজের ভিতরে রাখতাম, জিনিসটা আমাকে স্ট্রাগল করাইতো। কিন্তু আমি সে মাকে বলে দিছি, মা গিয়ে ওই ভাইয়ের সাথে আলাপ করলো, সব কিছু সমাধান হয়ে গেল। ছোটোখাটো বিষয়ও শেয়ার করলে খুব বেশি ফায়দা হবে।